আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি কিন্তু নিজের হাতেই পর্দাগুলো আয়রন করে নিচ্ছি, কারণ আমি এগুলো কালকে ধুইছিলাম। তো এগুলো আমি কিন্তু দোকানে পাঠাই। তো দেখা যায় নতুন যখন আনছিলাম তখন দোকানে দিছি আর ভাঙাগুলা আট পিস হয়ে গেছে। তাই আমি আবার আজকে ধুয়ে তো ওই ভাঙাগুলা চেঞ্জ করে আর কি ক্লিপ লাগিয়ে গুছিয়ে তারপরে নিজেই ঘরে আয়রন করে নিচ্ছি। কিন্তু আমি কখনো এর আগে পর্দা ঘরে আয়রন করি নেই, আজকেই ফার্স্ট টাইম। তো খুব ভয়ে ভয়ে করে নিলাম, দেখা যায় পারছি খুব সুন্দর মতো। তো চিন্তা করছি যে একটা পর্দা দোকানে দিলে দেখা যায় 20 টাকা কইরা নেয়, তো নিজেরা ঘরে কইরা নিলেই দেখা যায় 20 টাকা কইরা 40 টাকা বেঁচে যাবে আর কি। তো এই কারণে আজকে চেষ্টা করলাম যে নিজে নিজে করতে পারি কি না। তো আলহামদুলিল্লাহ ফাইনালি করলাম। তো এটা আজকে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি দুপুরের দিকা, এটা হচ্ছে সন্ধ্যার দিকে। তোমাদের ভাই আনছে ফল আনছে, আর হইছে এই যে মুরগি আনছে ভাজা। তো এগুলা বাচ্চারা খাবে, আমার খাইতে দিছে, আমার ব্রয়লার মুরগি খেতে ইচ্ছে করে না। আর তোমাদের ভাইয়া তো খাইই না, মেয়ে আর ছেলে অনেক বেশি পছন্দ করে, তো এই কারণে নিয়ে আসছে। আর পরের দিন সকালবেলা আবার এই তো আলহামদুলিল্লাহ ঘুম থেকে উঠে ভাত আর নিরামিষ বসিয়ে দিয়েছি। শিং মাছগুলা কাটা পরিষ্কার করে নিয়ে আসছিল, তো আমার আর কেটে পরিষ্কার করতে হয় নাই। তো কেটে পরিষ্কার করতে গেলে দেখা যায় আর একটু সময় বেশি লাগে। তো আজকে কয়েকদিন যাবৎ দেখা যায় মাছ আনলে এগুলো পরিষ্কার করে নিয়ে আসে, কারণ আছে গ্যাস তো থাকে না, এই কারণে আর কি পরিষ্কার করা মাছই আনে। দেখা যায় শিং মাছ অনেক বেশি দেরি হয় পরিষ্কার করতে। তো আজকে কিন্তু আমি করলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো শিং মাছ আমরা লাউ শাক দিয়ে আর করলা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে তোমাদের ভাইয়া। আর নিরামিষ নাকি আমি প্রতিদিন একদম শুকায় ফেলাই, তো আজকে একটু ঝোল ঝোল রাখতেছি। তো নিরামিষটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখন করলার তরকারিটাও হয়ে গেছে, জিরা ধনিয়া পাতা দিয়ে না তো রান্নাটা হয়ে গেছে। দেখা যায় একটু গ্যাস আছে, তো তোমাদের ভাইয়া কিন্তু কিছুদিন আগে জলপাই আনছিল, তো জলপাইগুলো পেকে গেছে। তো আমি এরকম করে আর কি সব একত্রে দিয়ে ভাঙাচুরি করে আচার বানিয়ে দিছি, তো উনি অনেক বেশি পছন্দ করছে। তো কালকে আবার 1 কেজি জলপাই নিয়ে আসছে, তো সেটা আমি এখন, জলপাইগুলো অনেক সুন্দর বড় বড়, আবার একটু পাকা পাকা, তো এভাবে কেটে এখন সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এমন টাইমে গ্যাস বন্ধ হয়ে গেছে। আর উনি এখন, মেয়ে বলতেছে ফল খাবে, তো ওকে এখন ফল কেটে দিব। আর এদিকেই তো আমার রান্না শেষ, ওকে ফল কেটে দিয়ে আইসা রান্নাটা শেষ কইরা এই তো টেবিলে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে দুপুরবেলা তোমাদের ভাইয়া আসলো, তো মেয়ের জন্য তরমুজ নিয়ে আসছে। তো এখন আমরা সবাই তরমুজ খেয়ে নিব, কারণ তরমুজ দুপুরবেলা খেলেই বেশি একটা ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা।
তারপরে গোসল করে নামাজ কালাম পরে ঘর দুয়ার পয় পরিষ্কার করে খাওয়া দাওয়া করে রেস্টে ছিলাম। আর এই তো সকালবেলা তো আচার বানাতে সময় বন্ধ হয়ে গেছিলো চুলা, তো এই তো এখন সন্ধ্যার পরে আমি আচারটা বানিয়ে নিচ্ছি সুন্দর মতো। বিট লবণ দিয়ে দিলাম, তারপরে দিব মরিচের গুঁড়া। তো মশলাটা আগেই আমি ফাঁকি করে রেখেছি, তো মশলাটাও দিয়ে দিলাম। আর এখন পাশের চুলাতে আমি আবার রুটিটা বেলে নিয়েছি, ভাজা শুরু করব এখন। রুটি ভাজা হয়ে গেলে দুধ গরম করব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।